নবী বলছে সুবাহান আল্লাহ বার পড়লে কথাটা বোঝেন বার কেউ সুবাহ আল্লাহ পড়লে একশো নবী বংশের গোলাম আজাদ করার আলহামদুলিল্লাহ একশো বার পড়লে আল্লাহ নবী বলেন একশো ঘোড়া আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য দান করার স্বভাব বার আল্লাহ আকবর পড়লে আল্লাহ নবী বলেন একশো উঠ হজ্জের মধ্যে আল্লাহর রাস্তায় কোরবানি করার সব কয়টার কইলাম সুবাহান আল্লাহ আল্লাহামদুল্লাহ আল্লাহ এরপরে নবী বলেন বার যে পড়বে লাহা ই বলেন আবার বলেন ইলাহা ই

হ্যাঁ মূলত এটা অবুজ ভুল পদ্ধতি কি পদ্ধতি বলেন ভুল কি না বলেন তাসবি পড়বেন এক নিঃশ্বাসে একবার কয় নিঃশ্বাসে কয়বার বার সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ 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 আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার এভাবে আসরের পরে ফজরের পরে নামাজের পরে যে 100 দানা তসবি পড়েন 33 33 34 বার এটা এভাবে পড়ে

একশোবার সুবহান আল্লাহর নেকি তো হিসাব করে বললাম 100 বার নেকিত তো বললাম 100 আল্লাহ আল্লাহু আকবারের নেকি তো বললাম আল্লাহর নবী বলেন উম্মত আমার লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পড়লে নেকি আমি কেমনে বুঝাই রে উম্মত আমি তো বলতে পাচ্ছি না আমি তো ওজন দেখাইতে পারছি না আল্লাহর নবী বলেন আমার উম্মত 100 বার যদি পড়ো লা ইলাহা

কথা কয় না ঠিক না আল্লাহর নবী বলেন কেমনে বলতাম উম্মত এটা আর সংখ্যা দিয়ে বুঝাইলাম না ওইটা তো একশো ঘোড়া বলছি ওইটা তো একশো বলছি ওইটা তো একশো গোলাম বলছি এটা আর সংখ্যা দিয়ে বুঝাইতে পারলাম না এটা এই পরিমাণ নেকি যে আসমান ও জমিনের সব জায়গা নেকিতে পুরো